সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 186তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে উত্তর 24 পরগনার নৈহাটির কাঁঠালপাড়ার বঙ্কিম ভবন এবং গবেষণা কেন্দ্রে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রয়েছে সাহিত্য আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বঙ্কিমচন্দ্র এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের কাজ ও জীবনের ওপর নতুন প্রদর্শনী কক্ষের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক পঞ্চায়েত পিনাকি রঞ্জন প্রধান। উপস্থিত ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বানিক, বঙ্কিম ভবন এবং গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ ডক্টর রতন কুমার নন্দী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন।
তম সংখ্যা। এই মুহূর্তে আজ আমাদের মঞ্চে উপস্থিত।
ভালো লাগলো এখানে যারা উপস্থিত আছেন, যারা কাজ করছেন এই বিষয়ে খুব নিরলসভাবে কাজ করে চলেছেন এবং নতুন নতুন আঙ্গিক তুলে ধরছেন জনসাধারণের কাছে। যেমন আজকে আমি একটি নতুন প্রদর্শন কক্ষ দেখলাম যেটা ওনারা তৈরি করেছেন প্রমথনাথ মিত্রের উপর প্রদর্শন কক্ষ। তো এইভাবে ওনারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং জনসাধারণের মাঝখানে আমাদের মনীষীদের যে কাজ সেগুলো তুলে ধরছেন, তাদের চিন্তাধারা তুলে ধরছেন। এটা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসাযোগ্য।
বঙ্কিমচন্দ্র জন্মেছিলেন 26শে জুন, সেদিন ছিল বাংলা 13ই আষাঢ়। এখন 26শে জুন 13ই আষাঢ় একসাথে কখনোই পড়ে না, খুব কদাচিৎ যদি কখনো পড়ে থাকে, জানা নেই। সেই জন্য আমরা নৈহাটিবাসী, আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে 26 থেকে 28 এই দিনগুলোতে আমরা পরপর অনুষ্ঠান করি এবং এখানে ওই পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি। দুটো দিনই তাদের লোকজন থাকবে, আমরাও থাকবো।